আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশে যে পরিমাণ লাস্ট 30 দিনে যে ঘটনাগুলো ঘটেছে এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যৌক্তিক আন্দোলনটা ছিল, যেখানে শুরুটা ছিল কোটা সংস্কার আন্দোলন এবং শেষটা হয়েছে সরকার পতনের মধ্য দিয়ে, এবং সেখানে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যখন রদবদলের পাড়া, যেখানে প্রত্যেকটা সেক্টরে যখন উচ্চপদস্থ কর্মকর্তাদের পদত্যাগের একটা হিড়িক চলতেছে, ঠিক সেই সময় বাংলাদেশের cricket এবং বাংলাদেশের যত sports ফেডারেশনগুলো আছে সেখানে যে একজন ক্ষমতাসীন দলের যে একটা আধিপত্য বিস্তার করে একটা রাজনীতিকরণ একটা জায়গা তৈরি করে থাকে, ঠিক সেরকম একটা জায়গায় বাংলাদেশের সবচেয়ে sports ফেডারেশনগুলোর মধ্যে cricket টা হচ্ছে সবচেয়ে বড়। এবং bcb তে যখন নাজমুল হাসান পাপন একটা গ্যাং তৈরি করে তার জায়গাটা শক্তভাবে পাকাপোক্ত করে রেখেছিলেন এবং দীর্ঘ 15 বছর যে এত দুর্নীতি, এত অরাজকতা, এত গঠনমূলক যে একটা ভঙ্গুর অবস্থা ছিল cricket এ উন্নতিকরণের জন্য, সেখানে তার যে একটা মানে দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক অবহেলা এবং সেটা কিন্তু অনেকভাবে সেই জায়গাগুলো সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয় এবং সেই দিকগুলো চিন্তা করলে তার যে জবাবদিহির জায়গাটা সেখানে ছিল না। ক্ষমতার অপব্যবহার করে যে cricket টাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল এবং সেখানে যখন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে সিনিয়র ক্রিকেটাররা নাজমুল হাসান পাপনের যে এই পদত্যাগের বিষয়গুলো যখন উঠে আসে, লেখালেখি হয়, তখন নাজমুল হাসান পাপনের লজ্জা বলে একটা কথা থাকে, সেটা আমরা দেখতে পাই না। আলোচনার যে মুখ্য বিষয়টা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা asif mahmud, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে তিনি দায়িত্বে আছেন, সেখানে তিনি যখন দ্বিতীয়বারের মতো bcb র মিরপুর স্টেডিয়ামে, তখন তার সাথে দেখা যায় tamim ইকবালকে। তো এই জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, tamim iqbal কেন bcb তে এবং tamim iqbal কেন মিরপুর স্টেডিয়ামে? তাহলে কি tamim iqbal জাতীয় দলে ফিরছেন অধিনায়কের দায়িত্ব নিয়ে, নাকি tamim iqbal bcb র বড় কোনো দায়িত্বের ভার তার কাঁধে চলে আসতেছে, নাকি tamim iqbal হচ্ছে প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদের আমন্ত্রিত অতিথি হিসেবে শুধু এসেছেন? এই প্রশ্নগুলো কিন্তু cricket অনুরাগী যারা, cricket ফ্যান যারা, তাদের মনের মধ্যে ঘোরপাক খাচ্ছে। কিন্তু তো tamim iqbal যদি জাতীয় দলে ফিরেন তাহলে tamim iqbal ওডিআই ফরম্যাটে ফেরার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সেখানে tamim iqbal যদি ওডিআই ফরম্যাটে এবং জাতীয় দলে আবারও দেখা যায়, তাহলে tamim ইকবালের যে চাওয়া পাওয়া, যে রিকোয়ারমেন্টগুলো ছিল, যে যে জায়গায় রদবদলের কথাগুলো তিনি বলেছেন, যে যে জায়গায় যেমন চান্দিকা হাথুরুসিংহে, নাজমুল হাসান পাপন, Shakib Al হাসানের সাথে যে তাদের মনোমালিন্যের যে ইস্যুটা, সেখানে তিনি যে cricket এর স্ট্রাকচারের ক্ষেত্রে যে পরিবর্তনের কথাগুলো তিনি ইতিমধ্যে ইঙ্গিত করেছেন, সেখানে সে পরিবর্তনগুলো আসলে তিনি কি আবারও জাতীয় দলে ফিরবেন কি না, এবং তাকে যদি bcb র বড় কোনো দায়িত্বের ভার কাঁধে দেয়া যায় সেখানে তিনি ক্রিকেটের পরিবর্তনের ক্ষেত্রে কতটুকু ভূমিকা পালন করতে পারেন। এবং আমরা জানি সিনিয়র ক্রিকেটারদের মধ্যে অন্যতম tamim iqbal, এবং সেখানে তিনি অনেক চড়াই উতরাই অনেক ধরনের যে প্রবলেমগুলো তিনি ফেস করেছেন, যে যে জায়গাগুলোয় কাজ করলে ইন্ডিভিজুয়ালি যে জায়গাগুলো কাজ করলে হচ্ছে ক্রিকেটটাকে উন্নত করা যাবে, তো সেই জায়গাগুলো কিন্তু tamim iqbal অনেক ভালোভাবে সেই দায়িত্বগুলো পালন করতে পারবেন এবং স্পেসিফিকভাবে সেই জায়গাগুলো নিয়ে তিনি কাজ করতে পারবেন, এটা আমরা অনেকেই আশাবাদী। এবং আসিফ মাহমুদের সাথে কিন্তু আমরা tamim ইকবালকে দেখতে পাই এবং tamim iqbal আসিফ মাহমুদকে ক্রিকেটের স্টেডিয়াম থেকে শুরু করে ইনডোর স্টেডিয়াম থেকে শুরু করে সব কিছু তাকে মানে একদম পরিষ্কারভাবে তিনি দেখিয়ে দিচ্ছিলেন কোন কোন জায়গাগুলোতে কাজ করা যায়, কোন কোন জায়গাগুলো কিভাবে কাজ করলে ক্রিকেটটা আরও বেশি হচ্ছে এগিয়ে যাবে, সেই জায়গাগুলো কিন্তু তিনি স্পেসিফিকভাবে ধরিয়ে দেন এবং সেখানে হচ্ছে আসিফ মাহমুদ সেই জায়গাগুলো কিন্তু নোট ডাউন করেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা ধরে নিতে পারি tamim iqbal যেখানে আসিফ মাহমুদের এই মানে লিডারশিপ বা তার পরিদর্শনে যে সহায়তা করা এবং আসিফ মাহমুদের মধ্যে এবং tamim ইকবালের মধ্যে যে এক কথোপকথন দীর্ঘ সময় ধরে এবং cricket নিয়ে সেই আলোচনাগুলো কিন্তু হয়, এটা আমরা সহজেই বুঝতে পারি। কিন্তু যেখানে bcb র আরও বাকি যে 13 জন ডিরেক্টর তাদের অনুপস্থিত এবং cricket অপারেশন চেয়ারম্যান জালানি ইউনুস আজকে তিনি পদত্যাগ করেন, তো এইরকম একটা মানে অবস্থা। এবং নাজমুল হাসান পাপনের পদত্যাগ, যদিও সেটা অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা এখনও পর্যন্ত আমরা পাইনি, তো সব কিছু মিলেই কি ব্যুরো bcb র যে সংস্করণের একটা বিষয় চলে আসে এবং পুরো bcb যে যারা পরিচালক থেকে শুরু করে যে যে যার দায়িত্বে আছেন সেখানে যে অনেক বড় একটা রদবদল চলে আসতেছে সেটা একদম পরিষ্কার। এবং সেই জায়গায় tamim iqbal যখন এরকম একটা সিচুয়েশনে যখন বীরের বেশে মাঠে হচ্ছে bcb র মিরপুর স্টেডিয়ামে আমরা দেখতে পাই, সেটা অবশ্যই ভালো একটা দিক নির্দেশিত হয়। এবং সেই জায়গায় tamim ইকবালের ফেরা, কিভাবে তিনি ফিরবেন, bcb র কোনো দায়িত্বের ভার কাঁধে নিয়ে নাকি হচ্ছে তিনি আবারও জাতীয় টিমে ফিরবেন, তো সেটাই দেখার বিষয়। এবং আপনাদের মতামত আপনার কমেন্ট বক্সে লিখে পাঠান।